আমি যেহেতু পার্টির দায়িত্বে আছি, তাদের রক্তক্ষরণ হয়, তাদের বউয়ের ছেলে মেয়ের টাকা বন্ধক দিয়ে, সোনার বউয়ের সোনা বন্ধক দিয়ে ওই 7 লাখ 8 লাখ টাকা নিয়ে তারা নির্বাচন করেছে। অত্যন্ত দুঃখজনক। আজকে আমি বুঝতে পারছি, আমি যখন এমপি ছিলাম তখন এই কথাগুলো এত ভালোভাবে বুঝি না, আমার দোষ আমি স্বীকার করে নিলাম। কিন্তু আমি মনে করি ওই যে উপরে আল্লাহ, আমি মনে করি এখন আমি বাবলা এখন আমার নেতা কর্মীদের ঢাকা মহানগরী তথা বাংলাদেশের এদের প্রতি আমার অন্তর, দেখেন কিসের এমপি, কিসের মন্ত্রী, কিসের president, life is a temporary, চলে তো যাবোই। আমার ভাইটা চলে গেল, আমার 6 বছরের ছোট, ইলেকশনের 3 দিন পরে তো কি হবে, আমিও তো চলে যাব। কি এমপি দিয়ে কি আমার পেটে ভাত আসবে? ও চলে গেল। এইরকম আমাদের অনেক নেতা কর্মী, তাদের আত্মীয় স্বজন ওই কবরে যখন শুভ আজরাইল সাহেব যখন জানটা নেবে, ওইখানে যাওয়ার একটু পরেই 40 কদম পরেই আমার সওয়াল জবাব শুরু হবে এবং তারপরে পোকে আমারে খাবে। এই তো জীবন। কথা কি ঠিক? আরো জোরে বলো। তো সুতরাং আজকে আমি মূল কথায় চলে আসি। বন্ধুরা, আমি সময় নেব না, দুপুরের লাঞ্চের সময়, খাবার টাইম রেডি আছে। আমি শুধু বলতে চাই, হে মাননীয় চেয়ারম্যান, আপনাকে যখন জিএম কাদের ভাই শ্রদ্ধা ভরে আপনাকে স্মরণ করছি, আপনাকে পল্লীবন্ধু এরশাদ সন্তান, আপনার সন্তান ছোট ভাই হিসেবে আপনাকে দায়িত্ব দিন। এই আমি কাজী ফিরোজ রশিদ সহ এই মঞ্চে যারা আছেন সবাই নাম বললাম না, আমরাই কিন্তু আপনাকে বলেছি আপনার পাশে আছি এবং ওনাকে হাঁটিয়ে হাঁটি পায়। রাজনীতি এমন একটা জিনিস, খুব ভালো আবার খুব খারাপ। প্লিজ কথা বলেন না বাবারা। আমরা ওনাকে বলেছি এখন থেকে ওনারা, এর ভিতরে তো আপনি বোঝেন সবচেয়ে বড় দুনিয়াতে যন্ত্র, যন্ত্র মানে এই মেশিনটা, এটা একটা যন্ত্র, ককটেল, গ্রেনেড, পিস্তল, SLR, SMG, বোমা, সব যত মেশিনারি আছে সব যন্ত্র। সবচেয়ে বড় যন্ত্র কি জানেন? ষড়যন্ত্র। মানে আমি এখান থেকে গেলাম, আমার এক বন্ধু বলল বাবলা সাহেবের মতন খারাপ মানুষ নাই। কথা কি ঠিক? তো সুতরাং আজকে মাননীয় চেয়ারম্যান, এই দলের আপনার তো কিছুটা অবশ্যই ভুল ভ্রান্তি ব্যর্থতা অবশ্যই আছে। আমি বাবলার 10টার মধ্যে 1, 2, 3, 4 ভুল হতেই পারে। আমি যদি 10টাই ভালো হতাম তাহলে তো আমি খোদার খাস বন্ধ হতাম, তাহলে তো আমি রাজনীতিতে আসতাম না। নিশ্চয়ই আমার ভিতরে গলতি আছে কি ভাই? আজকে মাননীয় চেয়ারম্যান, মাননীয় senior co chairman Anis ভাই, মাননীয় মহাসচিব মুজিবুল হক চুন্নু সাহেব, তাদের কাছে দেখুন বিনয়ের সঙ্গে বলব, দলটা কিন্তু আমার একলা না বা আপনাদেরও না, দল সকলকে নিয়ে থার্ড লার্জেস্ট পার্টি এবং বিরোধী দল হিসাবে আল্লাহর রহমতে হয়তোবা বিরোধী দলে ছিলাম, আগামীতেও আমরা এই বিরোধী দল হব, সেটা যত কম সংখ্যক, তবে আমাদের কোনো আক্ষেপ নাই। তবে দলকে বিকশিত করার জন্য আমরা যে সেন্টু বা লিয়াকত হোসেন খোকা বা মিলন সাহেব যে কথাটা বলল, এটা কিন্তু এর ভিতরে কোনো মিথ্যা নাই। আমাদের ভিতরে আমার দল আমি সৃষ্টি করেছি, আমি দলের পার্টি অফিসে যাব না। আমি আমার ক্ষোভ, যেহেতু আপনাদেরকে টেলিফোনে পাওয়া যায়নি, আপনারা যে কোনো কারণেই হয়তো ধরেননি, ধরতে নাও পারেন, এটা আপনাদের ইচ্ছার ব্যাপার, গণতান্ত্রিক অধিকার। কিন্তু আমরা পার্টি অফিসে গিয়েছি, আমরা কাজী ফিরোজ রশিদ বাড়িতে আমরা সকলেই গিয়েছি। আসার পরে আমরা বক্তব্য ওখানে দিয়েছি যে নেতা কর্মীদের ক্ষোভের বহিঃপ্রকাশ, এবং আমরা রুমে যাব। সেই মুহূর্তে সেন্টু বলল যে ওখানে পুলিশ। আমি ওনাদেরকে ডাকলাম, আমি বললাম ছেলেপিলে তো আমরা জানি যে ওনারা শপথ নিয়ে আসবে, ওনারা 10টায় শপথ নেবে, 11টা 11:30 রাস্তা যাম, 12টায় আসবে। আমাদের প্রোগ্রাম মনে হয় ওখানে যা 200-400-500 বিভিন্ন জেলার থেকে কিছু এসেছিল, মানে 35-40টা জেলা যারা প্রতিদ্বন্দ্বিতা করেছিল, তারা আসার পরে আমরা গেলাম, বক্তব্য দিয়ে চলে আসলাম। কিন্তু ওইখানে হঠাৎ করে কে বা কারা জানি না, ফর গড সেক, যে একটা বলেছে আমরা গণতান্ত্রিক রাজনীতি নিয়মতান্ত্রিক ভাবে 48 আলটিমেট চেয়ারম্যান মহাসচিব পার্টির নেতা কর্মীরা দিতে পারে না, এটা 100% অবৈধ, গণতন্ত্র বিরোধী, কোনোদিন হতে পারে না, এটা গিনেস বুকেও রেকর্ড নাই। কিন্তু আমরা এটা তদন্ত করে দেখব, who the person, কে বা কারা এটা করেছে, তদন্ত করে এটা আমরা অবশ্যই আপনাকে অবহিত করবো। আমাদের প্ল্যান ছিল কি, আপনাদের সঙ্গে কথা বলে আপনাদেরকে অবগত করবো। কথাটা কি হাউসে বুঝতে পেরেছেন? যাই হোক, এখন এই দল মহান আল্লাহ, মহান আল্লাহ, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। I declare Syed Abu Hossain Bablu almighty Allah. এক আল্লাহ ছাড়া দুনিয়ার শক্তি নাই এই দলকে ভাঙতে পারে এমন মানুষ জন্ম হয় নাই। কথা কি ঠিক? আমরা আমাদের নেতা জাতির প্রয়োজনে 2014 সালে আমরা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, আমার নেতা বলেছিল রাষ্ট্রের চাচার গ্রাম বাঁচলে বাংলাদেশ বাঁচবে। আমরা স্বাধীনতার পক্ষের শক্তি, আমরা ইসলামী মূল্যবোধের চেতনায় বিশ্বাসী, আমরা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাসী। সেই কারণে জাতীয় পার্টি নির্বাচনমুখী দল। কথা কি ঠিক? আরে জোরে বলো না। কথা কথা নির্বাচনমুখী দল। সেই নির্বাচনমুখী দল হয়ে অ্যাটেনশন মিলন সাহেব, আপনার বক্তব্য যখন দিয়ে this is discipline please. আমরা তখন কি করেছি, এই দলটা।